তাহলে বলছে কি, নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল। কোটি কোটি চন্দ্রের শীতলতা বা স্নিগ্ধতা যতটা মনোরম, তার চেয়েও আমাদের আমার নিতাইয়ের শীতলতা, আমার নিত্যানন্দের শীতলতা তার চেয়েও বেশি মনোরম, তার চেয়েও বেশি। কোটি কোটি চন্দ্রকে হার মানায় তার শীতলতা বা তার দয়া। সুতরাং তার চরণে যদি কেউ আশ্রিত হয়, সে অনায়াসে রাধাকৃষ্ণ যুগল সরকারের সেবা পাবে। কিন্তু অন্যথা রাধাকৃষ্ণ যুগল সরকারের সেবা পাওয়া অত্যন্ত কঠিন, অত্যন্ত। তাই শাস্ত্রে আছে, ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। বলরামই এই জন্মে বা কলিযুগে নিতাই চাঁদ হিসাবে এসেছেন। এবার শ্রী চৈতন্য চরিতামৃতে বল এই নিতাই চাঁদের মহিমা বর্ণনা করতে গিয়ে প্রচুর ব্যাখ্যা করা হয়েছে, যেগুলো মানে তার ব্যাখ্যা দিতে গিয়ে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী নিজেকে থামাতে পারছেন না, তিনি এত ব্যাখ্যা করেছেন। এবং সেই সমস্ত ব্যাখ্যাগুলি যদি আমরা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে নিতাই চাঁদ কতটা মহান। শ্রীকৃষ্ণের থেকে প্রথম যে এক্সপ্যানশনটা, ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ হচ্ছেন একবারে টপমোস্ট, তার থেকে সবাই এসছে, শিব ব্রহ্মা আদি সমস্ত দেবতারা সেই ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ থেকে এসছে। তা ব্রজেন্দ্রনন্দন থেকে প্রথমেই যিনি এসছেন তিনি হচ্ছেন নিত্যানন্দ বা বলরাম। সেই নিত্যানন্দ নিজেকে চার ভাগে ভাগে ভাগ করেছেন, সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এই সংকর্ষণ আবার নিজেকে চার ভাগে ভাগ করেছে, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, বাসুদেব। এই সংকর্ষণ থেকেই নারায়ণ এসছে এবং এই নারায়ণই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, কোটি কোটি ব্রহ্মাণ্ডকে নিজের মধ্যে ধারণ করে রেখেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের নিতাই চাঁদ কতটা ঊর্ধ্বে। তিনি সমস্ত এই জগতের পালক কি, তিনি এই জগতের যারা পালন করছে তাদেরও পালক বা তাদেরও ধারক। সেই নিতাই চাঁদের কৃপা যদি আমাদের উপর না হয় তাহলে আমরা কি করে এই জগৎ সংসার থেকে উদ্ধার পেতে পারি? তাই বলছে যে কবে মোর নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। সুতরাং এই সংসার বাসনাকে তুচ্ছ করে যদি বৃন্দাবনে স্থান পেতে হয় তাহলে অবশ্যই নিতাই চাঁদের কৃপা লাগবে। কারণ নিতাই চাঁদ হচ্ছেন সমস্ত গুরুর গুরু, আদি গুরু। যেমন কৃষ্ণের কাছে পৌঁছাতে গেলে আমাদের গুরু প্রয়োজন, সেরকম যদি আমরা রাধা কৃষ্ণের কাছে পৌঁছাতে চাই তাহলে আমাদের যে গুরুর প্রয়োজন তিনি হচ্ছেন নিত্যানন্দ। সুতরাং নিত্যানন্দের মহিমা বলে শেষ করা যায় না, নিত্যানন্দের প্রচুর মহিমা রয়েছে।
নিত্যানন্দ, যে নিত্য আনন্দে মগ্ন, তার সেবা যারা করছে তারাও নিত্য আনন্দে মগ্ন। তাই হে নিতাই চাঁদ, আপনার কাছে আমার কৃপা করে অনুরোধ যে আমার হৃদয়ে যে কলুষতা রয়েছে, যে বিষয়ের প্রতি যে আসক্তি রয়েছে, তা আপনি যে পূর্বজন্মে হলধর বা বলরাম ছিলেন, সেই হলের সাহায্যে সেই সমস্ত কলুষতাকে, সেই সমস্ত আসরিক প্রবৃত্তিকে নাশ করে দিন এবং আপনার কৃপা আমার উপর বর্ষণ করুন, যাতে আমি বৃন্দাবনে রাধাকৃষ্ণ যুগল সরকারের অধি যুগল সরকারের সেবা অধিকারী হতে পারি। ওকে, তো আমি এখন নিতাই চাঁদের একটি নিতাই চাঁদের ওপর একটি লীলার বর্ণনা করব। তো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, যিনি শ্রী চৈতন্য চরিতামৃতের রচয়িতা, তার গৃহে একদিন বিরাট হরিনাম সংকীর্তনের আয়োজন। তা নিতাই চাঁদের একজন দাস ছিলেন, নাম ছিল শ্রী মিন নিকেতন, শ্রী মিনি মিন নিকেতন, এরকম কিছু একটা নাম। তা সেই মিন নিকেতন ছিলেন নিত্যানন্দের অত্যন্ত মানে কি ঘনিষ্ঠ পার্ষদ। তো কৃষ্ণদাস গোস কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী গৃহে একটা বৈষ্ণব সেবার আয়োজন রেখেছেন, তখন মানে হরিনাম সংকীর্তনের আয়োজন রেখেছেন। তখন সেখানে সেই মীন নিকেতনকে আহ্বান জানায় এবং নিত্যানন্দ মহাপ্রভু তার সঙ্গে আসেন। তখন সকলে নিত্যানন্দ মহাপ্রভুকে দেখে তার শ্রীচরণে তার দণ্ডবত প্রণতি নিবেদন করে, তার কৃপা আশীর্বাদ চায় এবং নিত্যানন্দ মহাপ্রভু সকলকে আশীর্বাদ করে। কিন্তু সেখানে একজন ব্রাহ্মণ ছিল যে মহাপ্র যে নিত্যানন্দ মহাপ্রভুকে প্রণাম জানায়নি বা দণ্ডবত প্রণতি নিবেদন করেনি। তিনি কৃষ্ণ সেবা করছিলেন, বিগ্রহের সেবা করছিলেন, কিন্তু ঘুরেও নিত্যানন্দের দিকে তাকাতে বা তাকিয়ে তাকে প্রণাম নিবেদন করতে কোনো প্রকার প্রয়োজন বোধ করলেন না। এটা দেখে নিত্যানন্দ অতটা ক্রোধিত হয়নি, কারণ নিত্যানন্দের ক্রোধ নেই বলতে গেলে এক কথায়। কিন্তু তার দাস সেই মীননিকেতন খুবই ক্রোধিত হলেন যে তুমি তো রোমহর্ষণ সুতের মতো ব্যবহার করছো। রোমহর্ষণ সুত হচ্ছেন যখন নৈমিষারণ্যে সুত গোস্বামী ভাগবত পাঠ করছিলেন, তখন সেখানে বলরাম আবির্ভূত হয়েছিলেন, এসেছিলেন। কিন্তু বলরামকে দেখে সুত গোস্বামী তাকে কোনো প্রকার প্রণাম নিবেদন না করে একাতালে ভাগবত পাঠ করে চলেছে। সুতরাং এইভাবে বলরামকে তিনি উপেক্ষা করেন। আর আজকে কলিযুগে এসে এই ব্রাহ্মণ সেও নিত্যানন্দকে উপেক্ষা করছে, সেও নিত্যানন্দকে কোনো প্রকার প্রণাম জানাচ্ছে না।
এইটা দেখে অত্যন্ত ক্রোধিত হলেন মীননিকেতন এবং সঙ্গে সঙ্গে যখন সমস্ত সংকীর্তন শেষ হয়ে গেল তখন মীননিকেতন তার সঙ্গে কিছু বাদ বিবাদ করে তাকে অভিশাপ দিলেন এবং সঙ্গে সঙ্গে তার পতন হলো সেই ব্রাহ্মণের। এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীও খুব ক্রোধিত হয়েছিলেন সেই ব্রাহ্মণের ওপর যে আমার বাড়িতে এসে এইরকম একটা বাজে ঘটনা ঘটে গেল। তখন তার সর্বনাশ হলো, সেটা আমরা জানলাম। সেই দিন রাতেই যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী গভীর ঘুমেছিলেন তখন নিত্যানন্দ রাম অর্থাৎ শ্রী নিত্যানন্দ আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর স্বপ্নে আবির্ভূত হন। এবং তাদের সেই স্বপ্নটা কোথায় হয়? নৈহাটিতে একটা জায়গা, জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, নৈহাটির একটা জায়গায়। তো সেখানে নিত্যানন্দ মহাপ্রভু তাকে দর্শন দেন এবং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে সেই সময় তাকে দর্শন দিয়ে তার পার্শ্ববৃন্দ সহ তিনি তাকে আদেশ দেন যে তুমি বৃন্দাবন যাও এবং বৃন্দাবনে গিয়ে শ্রীরূপ শ্রী সনাতন এদের আশ্রয় থেকে ভজন সাধন করো এবং সেখান থেকে তোমার তুমি যা গ্রহণ করবে তুমি যা গ্রহণ করবে সেটা অসীম এবং সেখানে গিয়ে তোমরা তুমি শ্রী শ্রী রাধা গোবিন্দের দর্শন করতে পারবে এবং সেই রাসলীলা দর্শন করতে পারবে। সুতরাং নিত্যানন্দ মহাপ্রভু সেই রাত্রেই আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে সেই আশীর্বাদ প্রদান করেছিলেন তার স্বপ্নে এসে। এবং যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বৃন্দাবনে গেছিলেন তখন সেখানে গিয়ে সেই অপূর্ব রাসলীলার দর্শন করেছিলেন, যে রাসলীলা সাধারণত আমরা কল্পনাও করি না বা আমরা দর্শন করার আমাদের ক্ষমতাও নেই, এমনকি আমরা রাধাকৃষ্ণকেও সেবা করার অধিকার আমাদের নেই, কারণ আমরা নিতাই চাঁদের প্রতি আমাদের ভক্তি নেই। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী সেই ব্রাহ্মণ, সেই দুষ্ট ব্রাহ্মণকে বলেছিলেন এক সময় যে দেখো, যদি কারোর শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি আস্থা থাকে কিন্তু নিত্যানন্দের প্রতি আস্থা না থাকে তাহলে সে কখনোই পারমার্থিক সাধন করতে পারবে না, সে কখনোই ভগবানকে লাভ করতে পারবে না। সুতরাং নিত্যানন্দের প্রতি বেশি আস্থা রেখে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি একটু কম আস্থা রাখলেও হবে, কারণ নিতাই আর গৌরা এই দুজনেই হচ্ছেন কলিযুগের আমার প্রাণধান। ওকে, সুতরাং এই হচ্ছে নিত্যানন্দের ওপর একটি ছোট্ট লীলা যা তিনি গৌর লীলায় করেছিলেন। এছাড়াও বলরামের লীলা রয়েছে, বললে অনেক বলা যায়।
এই নিতাই চাঁদই যখন রাম লক্ষ্মণ লীলায় তিনি লক্ষ্মণ ছিলেন এবং তিনি সর্বোপরি তার স্বরূপ কি, অথবা তার থেকে কে এসছে, নিত্যানন্দের থেকে কে এসছে, নিত্যানন্দের থেকে শেষনাগ এসছে। যে সাপ, পঞ্চমুখী সাপ নারায়ণের পেছনে থাকে আমরা দেখি, সেই সাপ হচ্ছে আসলে নিত্যানন্দের একটা অংশ, নট নিত্যানন্দ। তিনি নিত্যানন্দ নন, তা তিনি হচ্ছে নিত্যানন্দের একটা অংশ। নিত্যানন্দ যদি একটা তার চুল ছিঁড়ে এখানে ফেলে দেন না, তাহলেই সেই সাপ গঠন হয়ে যাবে যে নারায়ণের মাথায় ছায়া দেয়। সুতরাং নিত্যানন্দের মহিমা অপার, অপার মহিমা তার। এগুলো শ্রী চৈতন্য চরিতামৃতে বর্ণনা করা হয়েছে, আপনারা পড়বেন শ্রী চৈতন্য চরিতামৃত। আমাদের গুরু মহারাজ একটা মানে কি বলবো স্লোগান দিয়েছেন, হর ঘর গৌরাঙ্গ। আমাদের মোদিজি বলেছেন হর ঘর ত্রিরঙ্গ, আমাদের গুরু মহারাজ বলেছেন না, হর ঘর গৌরাঙ্গ। এখন শ্রী চৈতন্য চরিতামৃত সব ঘরে ঘরে যাবে, সবাই শ্রী চৈতন্য চরিতামৃত পড়বে এবং সবাই চৈতন্য মহাপ্রভুর ভক্ত হবে, সবাই নিত্যানন্দ মহাপ্রভুর ভক্ত হবে। সুতরাং আপনারা শ্রী চৈতন্য চরিতামৃত পড়ুন, সেখান থেকে প্রকৃত জ্ঞানকে আহরণ করার চেষ্টা করুন। জয় জয় নিত্যানন্দ, নিত্যানন্দ রাম। হরি বল, হরে কৃষ্ণ। ধন্যবাদ।